কেউ আমাকে গুরুত্ব না দিলে আমি তাকে এড়িয়ে চলি। এটা আমার ভাব নয়, এটা আমার আত্মসম্মান। যা কিছু আমাকে দুঃখ দেয়, অস্থিরতা বাড়িয়ে তোলে, নিজের ভেতরে চঞ্চলতাকে সংকুচিত করে যত দ্রুত সম্ভব আমি সেখান থেকে সরে আসি, তা যত প্রিয়ই হোক না কেন। সরে আসার একটা সুন্দর উপলব্ধি হলো, তখন কেবল সরে আসার দুঃখটাই থাকে। প্রতিনিয়ত নতুন নতুন দুঃখের চাষাবাদ আর হয় না। কেননা হুটহাট মায়ায় পড়া যাবে না, কাউকে একবারে আপন ভাবা যাবে না, অল্পতেই মন খারাপ করা যাবে না। কিছু ব্যবহার নিয়মের বাইরে মেনে নেওয়ার সৎ সাহস থাকতে হবে। মনে রাখতে হবে, এক জীবনে অনেক মানুষের সাথে পরিচয় হবে, কেউ আপন, কেউ পর, আবার কেউ স্বার্থপর। এসব নিয়েই জীবন।